অনেক কিছু তারা জাজ করে। তুমি দেখতে কীরকম, তোমার ফিগার কীরকম, তুমি কীভাবে কথা বলছো, তুমি কীভাবে অভিনয় করেছো, তুমি মানুষের সাথে কীভাবে ইন্টারাক্ট করছো, এভরি সিঙ্গেল থিং ওরা দেখে।
সিনেমার নায়িকা হওয়ার পর জীবনটা কেমন?
হওয়ার আগ পর্যন্ত খুবই ভয় ছিলাম আমি।
হুম।
যেরকম আমাদের রেজাল্ট দেওয়ার আগের দিন যেরকম হয়, পাশ করব না ফেল করব, কি হবে, একটা বুকের মধ্যে ধুকপুক ধুকপুক করে।
হুম, হুম। হুম, হুম, হুম।
আমার পুরাটা রাত ওরকম গিয়েছিল যখন কাজল রেখা রিলিজ হয় তার আগের দিন।
রিলিজের আগে। শুটিং এর আগে ভয় করেনি?
ওটা অন্যরকম একটা ভয় যে শুটিংয়ে অভিনয় করব কিভাবে, বকা খাবো কিনা, এটা সেটা।
আচ্ছা। ভালো হবে কিনা?
কিন্তু এই চাপটা যে তোমাকে প্রচুর শ শ হাজার মানুষ দেখছে এবং তোমাকে ওরা অ্যাকসেপ্ট করবে কিনা অ্যাজ এ হিরোইন হিসাবে,
হুম। হুম।
Style feature, next level, Walton, side by side fridge.
অনেক কিছু তারা জাজ করে। তুমি দেখতে কীরকম, তোমার ফিগার কীরকম, তুমি কীভাবে কথা বলছো, তুমি কীভাবে অভিনয় করেছো, তুমি মানুষের সাথে কীভাবে ইন্টারাক্ট করছো, এভরি সিঙ্গেল থিং ওরা দেখে। তো আমার মাথায় ঘুরছিল যে ওরা আমাকে কিভাবে নেবে।
হুম।
তো যখন ঈদের টাইমে রিলিজ হলো কাজল রেখা, তারপর আমি হল ভিজিটে গেলাম। কাজল রেখা দেখার পর যখন বের হলো দর্শকরা, এবং অনেকগুলো হল ভিজিট করেছি, মানে একটা না বলি পুরোটুকুই তোমাকে বলি।
হুম, হুম, হুম।
আমাকে জাস্ট মনে হয়েছে যে আমাকে পারলে, কিছু মার বয়সী মহিলারা ছিলেন, আমাকে পারলে কোলে তুলে ওরা বাসায় নিয়ে যায়।
আহা!
এবং একটা টাইম এরকম হয়েছে, রাজ কোনোভাবে ছাড়তে পারছে না ভদ্র মহিলা এবং মেয়েদের থেকে, যে একটু ছাড়েন, আমাদের একটু কাজ আছে, কারণ আমাদের উপরে গিয়ে এক্স্যাক্টলি।
প্রেস কনফারেন্স অ্যাটেন্ড করতে হয়।
তো এরকম ভালোবাসা আমি পেয়েছি। এবং স্টিল আমার এত হাসি পেয়েছে যখন আমার নীলচক্র রিলিজ হয়েছে, হল ভিজিটে আমি গিয়েছি, তখন আমাকে দেখে বলছে এই কাজল রেখা আসছে।
হুম। আচ্ছা।
মানে থাকে না যে আমি বুঝতেই পারিনি যে মানুষ আমাকে এত ভালোবাসবে, বা এটাও না যে কাজল রেখা করেছি বলে আমি খুব দারুণ অভিনয় করেছি, দুর্দান্ত, ব্যাপারটা তো একদমই এরকম না। কারণ আমি যখনই কাজল রেখা দেখি আমি নিজের চোখে এত ভুল দেখতে পাই, আমার লজ্জায় আমি না তাকাতে পারি না। তো আমি চিন্তা করি এই পচা একটা অভিনয় করেছি আমি, তারপরও মানুষ আমাকে এই পরিমাণে ভালোবাসা দিচ্ছে, হয়তো এটা একটা ঈশ্বরের দিক থেকে একটা পজিটিভ সাইন, বা আমি জানি না তারা আমাকে কেন এত ভালোবাসা দেয়, বাট আমি খুবই গুড ভাইব পেয়েছি।
আ এবার একটু অন্যান্য ব্যক্তিগত জীবন নিয়ে জানতে চাই। <laughs> ব্যক্তিগত জীবন বলেছি সাথে সাথে মন্দিরা হেসে ফেলছে, মানে কি কি জানি জিজ্ঞেস করবে।
আসলে আমি খুবই মানে একটু ভয় থাকি।
না, আমি জাস্ট জিজ্ঞেস করতে চাই যে মন্দিরা সিনেমার বাইরে আসলে তার জীবনটা কেমন? খুব সাধারণ নাকি কেমন আসলে?
আমার খুবই কম বন্ধু, খুবই কম, হাতে গোনা দু তিনজন। তো আমি তাদের সাথে টাইম স্পেন্ড করতে, আড্ডা দিতে খুব পছন্দ করি। তারা যখন আমার আশেপাশে থাকে আমার মনে হয় যে খুব গুড একটা টাইম কাটছে, হ্যাঁ। আর ফ্যামিলিকে টাইম দিতে পছন্দ করি, বাসায় থাকতে বেশি পছন্দ করি আমি মোস্ট অফ the time.
হুম।
আমাকে যদি কেউ বলে যে চলো আজকে আমরা একটু আড্ডা দিই বা গেট টুগেদার কোনো একটা প্ল্যান করি, যাই আমি।
হুম।
মনে করো দু মাসে একবার কোনো একটা পার্টিতে বা কোনো একটা আড্ডা অ্যাটেন্ড করলাম আমি, কিন্তু দু মাসে তো একটা হয় না, অনেকগুলো হয়।
আচ্ছা। র‍্যান্ডম বা রেগুলার না।
তখন আমি বলি আমার তো অনেক কাজ আছে বা আমি তো ঢাকাই নেই আমি, হ্যাঁ, কিন্তু আমি আমার বাসায় আমার বেডে আমি মানে করো লে ডাউন হয়ে একদম।
হুম। অনেক কাজের চাপ। <laughs> এরপর থেকে এটা বললে আর কেউ বিশ্বাস করবে না এই এপিসোড দেখার পরে যে ও বলছে ও ঢাকার বাইরে, মানে ও বাসায়।
ও গড, না আমার চিন্তা হয় যে এখন রেডি হয়ে যাব, গিয়ে এত গল্প টল্প করতে হবে অনেকক্ষণ, তার থেকে ভালো আমি আমার নিজের বেডে শুয়ে থাকি, একটু আরাম আয়েশ করি।
<chuckles>
আমি একটু এই টাইপের মানুষ।